আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আমি আপনাদের কাছে কিছু তথ্য কাজাখাস্তান সম্পর্কে উপস্থাপন করব। সো আপনারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটিতে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না এবং ভিডিওটি পুরো দেখবেন আশা করি আপনারা কোনো অনেক কিছু জানতে পারবেন সো আমি সবার কাছে কমা চেয়ে নিচ্ছি বর্তমানে আমি আসলে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি না অনেক কাজের ব্যস্ততার কারণে সো আপনাদের কাছে আমি আবারও কমা পারি তবে আমি চেষ্টা করি মাঝে মধ্যে ভিডিও দেওয়া সপ্তাহ দশ দিন পর পর একটা ভিডিও দেওয়া সো সুপ্রিয় দর্শক আপনারা যারা আমার ভিডিওতে এখনো জয়েন করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি আপনারা উপকৃত হবেন যারা কাজাখাস্তান সম্পর্কে জানতে আগ্রহী সো সুপ্রিয় দর্শক আপনারা জানেন কাজাখাস্তান রাশিয়ার পার্শ্ববর্তী একটা দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের একটা সমৃদ্ধশালী দেশ কাজাখাস্তান সো এই কাজাখাস্তান দেশটা আসলে আপনারা ভিডিওতে যেমন দেখে থাকেন ঠিক তেমনই কাজাখাস্তান দেশ আপনারা কাজাখস্তান দেশে আসলে আপনারা মনে করবেন যে ইউরোপেই এসেছেন কিন্তু তার মানে এই না যে কাজাখাস্তান ইউরোপের মতো দেশ এটা ইউরোপ দেশ এরকম না দেশটা দেখতে ঠিক ইউরোপের মতো সুযোগ সুবিধা মোটামুটি অন্যান্য মিডল ইস্টের দেশ থেকে ভালো কিন্তু আপনারা যদি এখানে ভ্রমণের জন্য আসেন অনেক সুন্দর একটা দেশ আপনারা উপভোগ করতে পারবেন এবং এইখানে ইনকামের যে দিকটা সেটা আপনারা যারা এসেছেন হয়তো আপনারা জানেন কাছাকানি আপনারা যে কোনো ধরনের কাজ যদি কোম্পানিতে করেন বা যে কোনো জায়গায় কাজ করেন মোটামুটি মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন এবং এর বেশিও যদি পরিশ্রম করেন এর বেশিও আপনারা ইনকাম করতে পারবেন এটা কোনো ব্যাপার না তবে আপনারা চেষ্টা করবেন এখানে যদি আসেন আপনারা যদি কাজের দক্ষতা থাকে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন হ্যাঁ আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে আমাকে প্রতিনিয়ত অনেক মানুষই আমাকে নখ দেন কারণে ও কারণে বিভিন্ন বিষয় জানার জন্য আমি বর্তমানে আমি ফেসবুকের মেসেঞ্জারে কারো উত্তর দিচ্ছি না মেসেজে উত্তর দিচ্ছি না আপনারা আমাকে ভুল বুঝবেন না কারণ আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি আমার অফিস আছে এইখানে আমি আপনাদের সবার মেসেজ উত্তর দেওয়া সম্ভব হয় না সো সবার কাছে আমি ক্ষমা পারতি তো সুপ্রিয় দর্শক আপনারা কাজাখাস্তানে যদি আপনারা আসেন বিশেষ করে যারা জেনুইন ট্যুরিস্ট আছেন আপনাদের জন্য অনেক সুন্দর সুযোগ সুবিধা আছে এখানে ভ্রমণ করতে পারবেন কাজাখস্তানে দুইটা শহর আছে যেটা হচ্ছে আস্তানা এবং আলমাটি এই দুইটা শহর সবচেয়ে বড় আরও অনেকগুলো শহর আছে এই শহরগুলাতেও আপনারা চাইলে ঘুরতে পারেন তবে বিশেষ করে ট্যুরিস্টদের কাছে আস্তানা এবং আলমাটি শহরটা অনেক পরিচিত কারণ আলমাটি শহর এটা হচ্ছে পূর্বের রাজধানী কাজাখাস্তানের বর্তমানে রাজধানী হচ্ছে আস্তানা সো আলমাটিতে আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশ দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন পাহাড় পর্বত লেক বিচ আছে এইখানে বা অনেক পুরানো পুরানো বিল্ডিং স্থাপনা আছে এবং আস্তানাতে আপনারা নত সম্পূর্ণ নতুন পরিবেশ দেখতে পারবেন নতুন স্থাপত্যকলা পার্ক নতুন করে পার্ক তৈরি করা হয়েছে কিন্তু আলমাটিতে আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক অনেক পুরাতন জিনিস সৌন্দর্যমন্ডিত স্থানগুলো দেখতে পারবেন এইগুলো আপনাদেরকে অনেক আনন্দ দিবে আশা করি সো বিশেষ করে যারা জেনুইন ট্যুরিস্ট আছেন আপনারা নিজে নিজেই চেষ্টা করবেন সম্পূর্ণ তত্ত্ব জেনে শুনে ট্যুরিস্ট পিসায় আসার জন্য এসে আপনারা ভ্রমণ করে যাবেন কিন্তু যাদের মনের মধ্যে আছে যে না আপনার ট্যুরিস্ট ভিসায় গিয়ে অবৈধ হয়ে যাব কাজ করব ইনকাম করব এগুলা করলে আসলে এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা লজ্জার একটা বিষয় কারণ কাজাখাস্তানে প্রচুর বাংলাদেশি আছেন অবৈধ এই অবৈধ বাংলাদেশিদের কারণে ইমিগ্রেশন কাজাখাস্তানে বর্তমানে বাংলাদেশিদেরকে একটু অন্য চোখে দেখে নেগেটিভ ধারণা পোষণ করে সো আপনারা যদি বৈধভাবে একটা দেশে থাকেন তাহলে আপনারা দুইটা টাকা ইনকামও করতে পারবেন আপনাদের ভালো সুযোগ সুবিধাও থাকবে এবং আপনারা দেশের জন্য সম্মান বয়ে আনতে পারবেন কিন্তু অবৈধ থাকলে এটা দেশের জন্য সম্মান বয়ে আনে না এটা অনেক বড় একটা ক্ষতির দিক ক্ষতিকর দিক বাংলাদেশের জন্য সো আপনারা দয়া করে যারা আসবেন কাজাখস্তানে যদি কাজের জন্য আসতে চান আপনারা জেনে শুনে বুঝে ভালো মানুষের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে খারাপ দালালদের খুব করে না করে ভালো মানুষের মাধ্যমে আপনারা সঠিক ভিসা নিয়ে আসেন এইসব বৈধভাবে থাকেন তাহলে আপনাদের ভবিষ্যতে উজ্জ্বল হবে টাকা পয়সা ভালো ইনকাম করতে পারবেন সো যে বিষয়টা আজকে নিয়ে আলোচনা করার কথা বলছিলাম যে কাজা বিষয়ে সো আমি অলরেডি কিছু তথ্য দিয়েছি তো আরেকটা জিনিস হচ্ছে যারা কাজাখাস্তানে শপিং করতে চান কারণ যারা ট্যুরিস্ট প্লেসে আসবেন সে শপিং করে বাংলাদেশে যেতে চান আপনাদের জন্য সবচেয়ে ভালো হয় যদি আপনারা বেশি পরিমাণে জিনিস কিনতে চান কাপড় জুতা কাপড় জুতা এগুলার জন্য আপনারা বড় বড় বাজার আছে যেমন বারাহোলকা বাজার আলতামুদ্দা বাজার এইসব বাজার থেকে আপনারা রাস্তায় বাসাই করেও কাপড় চোপড় কিনতে পারেন আবার অনেক শপিং মল আছে প্রচুর শপিং মল আপনারা কাজাখাস্তানের শহরগুলোতে আপনারা দেখতে পারবেন তো এই অনলাইনে সার্চ দিলে আপনারা বিভিন্ন শপিং মলে যেতে পারবেন ট্যাক্সি বুক করে তো সেইখানে গিয়ে আপনারা গোসাই ফোসাই করে আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় জিনিসপত্র মোবাইল কিনেন বা কসমেটিক্স যা মনফায় আপনারা কিনতে পারবেন তো এইখানে জিনিসের দামগুলা মোটামুটি অন্যান্য দেশের থেকে মোটামুটি ভালো বাংলাদেশের প্রায় উনিশ বিশ পার্থক্য থাকে তবে জিনিসের মানগুলো খুবই ভালো আছে আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন সো কাজাখাস্তানের বিশেষ করে আলমাটি শহরের মধ্যে যে উল্লেখযোগ্য কিছু শপিং মল আছে সেগুলোর মধ্যে হচ্ছে অ্যাপোর্ট মল দসটিক প্লাজা মেগা মল তারপরে গ্র্যান্ড পার্ক এশিয়া পার্ক আরও অনেকগুলো আপনারা অ্যাসেন্টাই মল এগুলা প্রচুর আছে শপিং মল এগুলো আমি বলে শেষ করতে পারবো না তো আপনারা এগুলো অনলাইনে সার্চ দিলেই আপনারা দেখতে পারবেন যে শপিং মল ইন আলমার্টি বা সম্পৃক্ত শপিং মল ইন আস্তানা এই সোকে যদি আপনারা গুগলে সার্চ দেন আপনারা সম্পূর্ণ লিস্ট দেখতে পারবেন কতগুলো শপিং মল আছে তারপরে ঠিকঠাক অ্যাড্রেসে একদিন গেলেন যে আপনারা এগুলো করলেন জিনিসপত্র দেখলেন যেদিকে ভালো লাগে সেখান থেকে আপনারা কিনলেন এবং খাবার দাবারের এটা কাজাখাস্তানে আপনারা বাংলাদেশে খাবার দাবারের দোকান পাবেন না তবে এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে সেইখানে আপনারা বাংলাদেশি খাবার খেতে পারেন তবে কাজাখাস্তানের খাবারগুলো আসলে এইগুলো তারা জাল ছাড়া খায় আমরা বাংলাদেশি যেমন সব জিনিসে আমরা জাল পছন্দ করি কিন্তু কাজাখাস্তানে ওরা জাল খায় না সো এই একটা দিক মাথায় রাখবেন আপনারা তবে কাজাখাস্তানের খাবারগুলো অনেক সুস্বাদু আছে আপনারা আসলে খেতে পারেন বিশেষ করে এখানে প্লব পাওয়া যায় উজবেক প্লব বা তাজিকিস্তানের প্লব এগুলো অনেক সুস্বাদু আপনারা একবার খেলে বারবার খেতে মন চাবে তবে আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা বিশেষ করে টুরিস্ট বিষয়ে আসবেন আপনাদের জন্য এই আজকের এই ভিডিওটি টুরিস্টে আসলে আপনারা সামার টাইমে আসবেন আপনারা কাজাখাস্তানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন সামার টাইম বলতে এই এপ্রিল থেকে শুরু হবে গরম এপ্রিল মে জুন জুলাই এই সব মাসগুলোতে যদি আপনারা আসেন আপনারা আলমাটির সৌন্দর্য আস্তানার সৌন্দর্য উপভোগ করতে পারবেন বিশেষ করে ন্যাচারাল যে একটা প্রাকৃতিক একটা পরিবেশ সবুজে গেরা সুন্দর পরিবেশ সেটা আপনারা দেখতে পারবেন আর যদি শীতের সময় আসেন তাহলে আপনারা এখানে স্নো দেখতে পারবেন শুধুই তুষারপাত দেখতে পারবেন তুষার সো সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটা শপিং মলের ভিতরে আছি এটার নাম হচ্ছে অ্যাপর্ট মল সো এই অ্যাপর্ট মলের ভিতরে আপনারা দেখতে পারতেছেন কি ধরনের দোকানপাট আছে রেস্টুরেন্ট আছে খাবার ফুড গ্যালারি আছে তো এই মোটামুটি সব শপিং মলের ভিতরে আপনারা একই রকমের সুযোগ সুবিধা আপনারা পাবেন সো আপনারা আসলে দেখবেন দেখে উপভোগ করতে পারবেন আশা করি তবে আপনারা যারাই আসবেন বারবারই আমি বলি আপনারা আপনাদের মনের মধ্যে সৎ উদ্দেশ্য নিয়ে আসবেন কারণ অসৎ উদ্দেশ্য থাকলে অনেকেই অসৎ উদ্দেশ্য নিয়ে আসেন এখানে আসে বিজনেস বিষয়ে আসেন বা ট্যুরিস্ট বিষয়ে আসে কম টাকায় আসে এখানে বিষয় ওয়ার্ক পারমিতে কনভার্ট না করেই টাকা পয়সা ইনকাম করেন অবৈধ থাকেন তো এটা অনেক বড় একটা খারাপ দিক আমাদের বাংলাদেশিদের জন্য একজনের জন্য দশজনের সম্মান নষ্ট হয় বা এই দশজন প্রতি মুখে পড়ে সো এইটা আপনারা মাথায় খেয়াল রাখবেন সো সুপ্রিয় দর্শক আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি যারা নতুন কাজা আসতে আসবেন আপনাদের সবার জন্য আমার শুভকামনা রইল এবং আমি চেষ্টা করব সামনের দিকে আরও নতুন কোনো একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা তো ব্যায়াম ভিডিও দেব মাঝে মধ্যে দেব কারণ আমার নিজের অফিসিয়াল কাজ অফিসের কাজ শেষ করে আসলে ভিডিও করার মন মানসিকতা থাকে না কারণ এই ভিডিও করতে হলে অন্যরকম একটা মন মানসিকতা ফ্রি সময় নিয়ে এইগুলা ভিডিও করতে হয় তবুও আমি চেষ্টা করব আপনাদের সামনে আমার অবসর সময়ে যতটুকু সম্ভব আপনাদের সামনে নতুন ভিডিও দেওয়ার সো সুপ্রিয় দর্শক আমার ভিডিও মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হলে সবাই কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ